আসসালামু আলাইকুম। আমরা কত সহজে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে একটি ম্যাট্রিক্স অঙ্কন করতে পারি বা ম্যাট্রিক্সের অঙ্কগুলো লিখতে পারি, সেটা আজকে আমরা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে দেখব। তো প্রথমে আমি একটা নিউ স্লাইডে গেলাম। স্লাইড যাওয়ার পরে এখান থেকে লেআউট যেতে হবে। লেআউট থেকে ব্ল্যাঙ্ক স্লাইড নিতে হবে। ব্ল্যাঙ্ক স্লাইড নেওয়ার পরে ইনসার্টে যাব আমরা। ইনসার্টে না গিয়ে আমরা হোমে যাব। এখানে হোম থেকে শেপসে আছে, শেপস টেক্সট বক্স যেটা আছে সেটা নেব। এখান থেকে এটা আমরা এখান থেকে এরকম বড় করে দিলাম। তো এখানে আমরা প্রথমে একটা ম্যাট্রিক্সের নাম দিব, সেটা আমরা নাম দিয়ে লিখলাম হচ্ছে এ একটা ম্যাট্রিক্স is equal to এখানে সমান চিহ্ন দিলাম। দেওয়ার পরে আমরা ইনসার্টে যাব। ইনসার্ট থেকে এখান থেকে আমাদের ইকুয়েশনে যাব। ইকুয়েশনে যাওয়ার পরে এখান থেকে আমরা প্রথমে ব্র্যাকেট আছে, সেখান থেকে একটা এই যে ম্যাট্রিক্সের মতো বন্ধনী থাকে সেটা নিব। নেবার পরে এখানে আমরা এই ব্র্যাকেটের মাঝে যে একটা ঘর আছে সেখানে ক্লিক করব। করার পরে আমরা এখানে যে ম্যাট্রিক্সের এখানে আসব। এরপরে এসে আমি কত কত বাই ম্যাট্রিক্স নিব এখানে নিব। তো এটা আমরা একটু জুম করে দেখি। এরকম করে লেখার পরে এটা আমরা এখান থেকে হোমে গিয়ে এটাকে একটু জুম করে দিলেই বোঝা যাবে যে এটা কত বড় একটা সুন্দর ম্যাট্রিক্স চলে এসেছে। যে এখন এখানে এই যে ঘরগুলো ফাঁকা আছে, এই ঘরগুলোতে আমি ইচ্ছা মতো সংখ্যা বসাতে পারবো। 5 7, এরপরে এখানে 7 8 6, ইচ্ছা মতো আমি যে কোনো এতে বলা হবে এরকম। তো এটা হচ্ছে একটা ম্যাট্রিক্সকে কিভাবে আমরা খুব সহজে একটা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে, এখন এখানে আমরা বাইরে ক্লিক করলে সুন্দর দেখা যাচ্ছে যে এটা একটা ম্যাট্রিক্স হয়ে গেছে। তো আমরা খুব সহজে পাওয়ার পয়েন্ট দিয়ে কিভাবে ম্যাট্রিক্স লিখবো এটা একটা পদ্ধতি আমরা আজকে শিখে নিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।